কুষ্টিয়ার বিখ্যাত সেই শাহিওয়াল, সে মধু মধু আকর্ষণীয় গরু, যার একটা ফার্মে খুঁজে আমরা বাছাইকৃত গরু। এই একটা দেখেন সারা বাংলাদেশে আকর্ষণীয় গরু, সবার চেয়ে কম রেটে দিব। এত বড় গরু আমার চেয়ে কেউ কম রেটে দেবে না।
বছর দুই হাজার চব্বিশে অনেকগুলো গরু বিক্রি করেছেন, আমি ভিডিও করেছিলাম, সবগুলো বিক্রি হয়ে গেছিল?
অনেক গরু ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গরু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই যে আপনাদের সবগুলো গরু বিক্রি হওয়ার পিছনে কারণটা কি?
আসলে আমার কুষ্টিয়াতে শাহিওয়াল গরু, সুন্দর সুন্দর শাহিওয়াল গরু পাওয়া যায়, আর আমরা একটু কম রেটে হচ্ছে গরুটা হচ্ছে।
আচ্ছা, কম দামে দেন।
Glory be to Allah.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় হচ্ছে হাবিবুর রহমান লাল, মানে লাল ভাই নামে সবাই আমার চেনে, লাল ভাই।
হুম হুম লাল ভাই, কি লাল ভাই পরিচয় কি এই ধরনের লাল লাল গরুর জন্য?
না, ওই যে আমার দুই ভাই লাল সবুজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবুজ ভাই তো আমেরিকাতে থাকেন আর আপনি হচ্ছেন লাল।
হ্যাঁ, আর আমি লাল। হ্যাঁ
খুব সুন্দর, খুব ভাল লাগলো, লাল সবুজ। আর ভাইয়ের নামের সাথে মিল রেখে ভাই পালনও করে সব লাল। তো এটা তো কুষ্টিয়াতে পড়েছে, কুষ্টিয়া খয়েরপুর।
হ্যাঁ, কুষ্টিয়াতে, কুষ্টিয়া খয়েরপুর সদর উপজেলা, বালিয়াপাড়া পশুহাট আছে নাম করে, ওর পাশেই খয়েরপুর।
আচ্ছা আচ্ছা, পাশেই না? পশুর হাটটা কিবারে বসে?
শনিবারে।
শনিবারে বসে। দর্শকরা চাইলে একদম হাটে আসতে পারবে, আপনার এখানেও আসতে পারবে।
হ্যাঁ, এই আমার এখানে আসতে পারবে।
তো আপনারা তো গত বছরও দুই হাজার চব্বিশে অনেকগুলো গরু বিক্রি করেছেন, আমি ভিডিও করেছিলাম, সবগুলো বিক্রি হয়ে গেছিল?
অনেক গরু ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গরু বিক্রি হয়ে গেছিল।
আচ্ছা, এই যে আপনাদের সবগুলো গরু বিক্রি হওয়ার পিছনে কারণটা কি?
আসলে আমার কুষ্টিয়াতে শাহিওয়াল গরু, সুন্দর সুন্দর শাহিওয়াল গরু পাওয়া যায়, আর আমরা একটু কম রেটে হচ্ছে গরুটা হচ্ছে দিই।
আচ্ছা, কম দামে দেন, এই জন্য বিক্রি হয়েছিল।
হ্যাঁ,
কারা নিয়েছিল আপনাদের গরু?
ঢাকা থেকে এক পাটির আটটা গরু নিছিল,
আটটা গরু নিয়েছিল, সুন্দর সুন্দর গরু। দর্শক বন্ধুরা দেখুন, এক একটা চুটকি মাশাল্লাহ।
সুন্দর সুন্দর গরু।
তো ঢাকার পার্টিরা এই ধরনের গরুগুলোই পছন্দ করেন, সেই জন্য লাল ভাই আপনাদের জন্য দেখতে পাচ্ছেন মাশাল্লাহ কি সুন্দর চোট। তো এবার কয়টা দর্শকদের জন্য?
এবারটা আছে আমার বিশটা।
বিশটা। এবারও কি কম দামে দেওয়ার চেষ্টা করবেন?
হ্যাঁ, এবারও কম দামে দেওয়ার চেষ্টা করব।
সব একদম জিম বডি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার গরু কোনো রকম ভেজাল কোনো খাবার নাই, কিছু নাই। আমরা প্রান্তিক খামারে আমরা নিজের ভুঁইয়ের ঘাস, সাথে হচ্ছে কিছু দানাদার খাবার হচ্ছে খাই, এইভাবে আমরা গরু পালন করছি।
আচ্ছা আচ্ছা, এইভাবেই দর্শকদেরকে তাহলে দেখাই।
হ্যাঁ, দেখান।
এই কি দেখতে পাচ্ছি এটা
মধু মধু
ভাই, মাশাল্লাহ অসাধারণ গলার ঝুল দেখতে পাচ্ছেন। শাহিওয়াল, শাহিওয়াল ভাই,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল,
কুষ্টিয়ার বিখ্যাত শাহিওয়াল। আপনাদের এই কুষ্টিয়ার গরু তো গাবতলিতে ভরপুর থাকে মাশাআল্লাহ। এটার সাইজটা দেখেন দর্শক বন্ধুরা, এই যে পিছনের সাইডটা একটু দেখেন, একদম মানে দেখার মতো একটা সাইজ। আর সামনের সাইজ তো আছেই, গলার ঝুল, চোট সবকিছু মিলে মানে গরুর দাঁড়ানোর স্টাইলটা কি
খুব সুন্দর।
খুব সুন্দর না? দাঁতে কয়টা এটা?
হ্যাঁ, দাঁতে চারটা,
চার দাঁতের, একদম মানে কোরবানির জন্য পারফেক্ট।
পারফেক্ট পারফেক্ট।
দর্শক বন্ধুরা দেখুন, কোরবানির জন্য পারফেক্ট। কেমন ওজন আছে এটার?
সাড়ে সাতশো লাইভ ওয়েট।
সাড়ে সাতশো লাইভ ওয়েট।
হুম,
সামনের সিনাটা একটু দেখেন দর্শক বন্ধুরা, মাথাটা একদম মানে পছন্দ হওয়ার মতো একটা গরু, দেখার মতো একটা গরু। সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
আচ্ছা, এটা কি কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাচ্ছি পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ।
হ্যাঁ, নিলে একবারে হচ্ছে সমান
পাঁচ লাখ
পাঁচ লাখ, কোনো কম নাই।
সাড়ে সাতশো।
হ্যাঁ,
আচ্ছা, দাম কি আর আলোচনার সুযোগ নেই?
না, আলোচনার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, চুট মানে কি এটা কি সৌন্দর্যের উপর দামটা চাচ্ছেন?
সৌন্দর্য উপর দাম চাচ্ছি যে সাড়ে সাতশো লাইভ ওয়েট, সাড়ে সাতশো লাইভ ওয়েটের গরু, মানে যে পালে সেই জানে যে হচ্ছে।
হুম হুম, মানে কিরকম নাকি?
হ্যাঁ,
আচ্ছা, একদম তো মাপা না, স্কেল করা?
একদম স্কেল মাপা, এক কেজি কম হলে এক হাজার টাকা ব্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কেজি কম হলে এক হাজার টাকা কম, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুরা চলেন আরো দেখাই, সুন্দর সুন্দর গরু রয়েছে। লাল ভাই আরেকটা লাল দেখতে পাচ্ছি, একদম মনে হচ্ছে যে জিম করাইছেন মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখুন, কুষ্টি পাকিস্তানি শাহিওয়াল, গলার ঝোলটা একটু দেখেন, দর্শকদেরকে একটু দেখাই দেন।
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল। হ্যাঁ, এরকম বিশ একটা খামারে দশটা খামার খুঁজলে একটা এরকম পাকিস্তানি শাহিওয়াল এই রূপের গরু পাবেন না। হ্যাঁ, না না, তাতে দুইটা।
এরকম পাওয়া যাবে না। দাঁতে কয়টা এটা? মানে মাত্র দুইটা, এটা আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো বড় হবে, ছাব্বিশের জন্য পারফেক্ট।
চামড়া টামড়া অনেক পারফেক্ট না?
হুম,
গলা ঝুল, নাভি, চুট।
গায়ের চুট রং কোথাও কোনো কমতি নাই।
আচ্ছা আচ্ছা, কোনো চোট নেই, সব ধরনের সব দিক দিয়ে পারফেক্ট না?
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট।
এটা কেমন আছে লাইভ ওয়েট?
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে ছয়শো লাইভ ওয়েট আছে।
সাড়ে ছয়শো। এটা কি একদম মাপা?
হ্যাঁ, মাপা।
আচ্ছা, আপনাদের স্কেল আছে?
আমার ওই বাজারে স্কেল আছে, আমি বাজারে গিয়ে স্কেল দিয়ে নিয়ে নিয়ে যাই, স্কেল করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
হুম, এগুলোটা চার লাখ টাকা দাম চাচ্ছি।
চার লাখ।
হ্যাঁ, এটা আলোচনার সুযোগ আছে।
আলোচনা তো সুযোগ থাকবে। এটা দেখতে পাচ্ছি সবগুলোই তো একদম লালে লাল, খুব সুন্দর সুন্দর। এটাও শাহিওয়াল?
প্রত্যেক এটাও শাহিওয়াল,
আচ্ছা আচ্ছা, এটা কি বাংলাদেশি শাহিওয়াল?
এটা বাংলাদেশি শাহিওয়াল।
আচ্ছা, একদম জিম করা সবগুলো গরু।
হুম,
এটা দাঁতে কয়টা?
এটাও দাঁতে চারটা।
চারটা। গলার ঝুল, চোট সবকিছু ঠিক আছে না?
হ্যাঁ, সব ঠিক।
আচ্ছা, এটা কি লাইভ ওয়েট করা আছে?
না, এটা লাইভ ওয়েট নাই।
আচ্ছা, বাকিগুলো কি লাইভ ওয়েট করেন নাই?
না, বাকিগুলো লাইভ ওয়েট করি নাই।
আচ্ছা, যেহেতু আপনাদের মেশিন নেই, তো এটা এমনিতে যদি আমরা একটা অনুমান করি কত মণ হতে পারে?
হ্যাঁ, আমাদের মেশিন নাই।
এটা হচ্ছে সাড়ে ছয়শো লাইভ ওয়েট আছে
সাড়ে ছয়শো, মানে কত মন আনুমানিক?
আনুমানিক।
সাড়ে ছয়শো, মানে প্রায় সেম সেমই, প্রথমটা সমান সমানই। তো এটা কেমন দাম পড়বে?
এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে তিন লাখ বিশ হাজার
তিন লাখ বিশ। এটা চাওয়া দাম তিন লাখ বিশ, সাড়ে ছয়শো আনুমানিক।
হুম আনুমানিক।
তাহলে তো মাশাআল্লাহ ভালো, তিন লাখ বিশ হাজার হলে সাড়ে ছয়শো কেজি লাইভ ওয়েটের একটা গরু নিতে পারতেছে দর্শক বন্ধুরা।
হুম
এই জন্যই ঢাকা থেকে আসবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, চলেন আর আছে দেখ।
এটাও শাহিওয়াল,
এটা শাহিওয়াল, এটা নাভি তো বিশাল বড় দেখতেছি,
একদম দেখেন একদম মাটির সাথে হচ্ছে প্রায় ঝুলে গেছে
মানে সবগুলো একদম বাছাইকৃত গরু।
একদম। প্রত্যেকটা গরু আমরা বাছাইকৃত ভাবে হচ্ছে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, একদম গরুর শরীরের ইয়াটা দেখুন একদম নিখুঁত, কোনো ধরনের কোনো।
হ্যাঁ, কোনো জায়গায় কোনো খুঁত নাই গরুর।
আচ্ছা আচ্ছা, চামড়াটা দেখুন কত সুন্দর, সামনের ঝুলটা একটু দেখান, মাথাগুলো সব ছোট ছোট।
হুম আমনের ঝুল, মাথা,
আচ্ছা
ছানি, যে যে দেখেন কি ঝুল।
হুম হুম, খুব সুন্দর। এটা দাঁতে কয়টা?
এটাও দাঁতে চারটা।
এটাও দাঁতে চারটা। এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছে হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ হাজার।
হুম
খুব সুন্দর একটা আকর্ষণীয় গরু। আপনার লাইভ ওয়েট কত মণ হতে পারে আপনার ধারণা, যেহেতু মেশিন দিয়ে মাপেন নাই?
তেরো মন আছে, তেরো মন
তেরো মণ। তেরো মণের একটা গরু দাম চাচ্ছেন তিন লাখ তিন লাখ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ।
দর্শক বন্ধুরা দেখুন, আপনারা কুষ্টিয়াতে কেন আসবেন, এই যে আকর্ষণীয় সুন্দর গরুটির দাম হচ্ছে তিন লাখ পঞ্চাশ, তেরো মণের একটি গরু। আসলে ক্যামেরাতে আপনারা কেমন দেখছেন বুঝতে পারতেছি না, কিন্তু বাস্তবে এসে একদম দেখে শুনে নিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর তেরো মণের গরু। বা এটা তো খুব চঞ্চল মনে হচ্ছে
এই একটা একটি জিনিস, এর যে চুট, এমন চুটালা গরু, আর যে মাথা একদম সিংহের মতো মাথা।
একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চুট তো মাশাআল্লাহ বিশাল চুট। কি দর্শক বন্ধুরা দেখুন কি চুট। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে দেশি গরু, দেশি, হ্যাঁ দেশি খাঁটি দেশাল।
দেশি। মাশাআল্লাহ, দেশির মধ্যে একদম খাঁটি, খাঁটি দেশাল, কুষ্টিয়ার খাঁটি দেশাল গরু মাশাআল্লাহ, দেখার মতো গরু। দাঁতে কয়টা?
তাতে চারটা।
চার দাঁতের। দর্শক বন্ধুরা নিবেন নাকি চুটটা? কেমন, কত মণ হতে পারে এটা লাইভ ওয়েট?
এটা এটা লাইভ ওয়েট ওই ওই তেরো মন মতো হচ্ছে ওজন হবে।
তেরো মণ।
হ্যাঁ আনুমানিক,
আচ্ছা আচ্ছা, বারো মণ, তেরো মণ, বা আপনাদের তো মাপা নেই, একটু এদিক সেদিক হবে।
না এদিক সেদিক হতে পারে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা যাচ্ছে তিন লক্ষ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার। সুন্দর আকর্ষণীয় চোটলা গরু পাচ্ছে তিন লাখ বিশ, চাওয়া দাম।
ওর চুটের ওর চুটের দাম এক লাখ।
চুটের দামই এক লাখ, এটা তো চাওয়া দাম, আলোচনা তো সুযোগ থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা চাওয়া দাম, সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো চুট আছে খুব সুন্দর, কি জাতের এটা?
এটা হচ্ছে গির, গির
গির চোট এত সুন্দর গির গরুর। আচ্ছা, গিরের সাথে মনে হয় ক্রস আছে, শাহিওয়ালের ক্রস আছে।
কিসের গিরের সাথে শাহিওয়ালের করস।
এটা দাঁতে কয়টা?
হুম, এটা দাঁতে হচ্ছে চারটা।
চারটা। এটা সামনের অংশটা একটু দেখুন, মাথা, তারপর হচ্ছে চোট, ঝোল,
চেহারাটা শাহরুখ খানের মতো।
পুরা শাহরুখ খান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, শাহরুখ খানের মতো বয়স্ক না তো?
না না বয়স্ক না,
দাঁতে কয়টা এটা?
দাঁতে দুইটা,
দাঁতে দুইটা, একদম নতুন।
নতুন গরু।
এটা কত মন হতে পারে আপনার কি ধারণা?
এটা বারো মন,
বারো মন। দাম চাবেন কেমন?
এবারের দাম চাচ্ছে তিন লাখ।
তিন লাখ। আকর্ষণীয় গরু, দাম চা হচ্ছে তিন লাখ। কুষ্টিয়া থেকে আপনারা নিতে পারেন, আলোচনা তো সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ
ভাই মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছি? মধু, মধু।
একদম মধু।
কুষ্টিয়ার কি বিখ্যাত কুলফি মালাই নাকি এটা? শিং কি চোট, গলার ঝোল।
শিং দেখে শিং, চুট, গলা ঝুল।
কি জাতের গরু এটা?
এটা হচ্ছে গির, এটা গির।
গির। গিরের সাথে মনে হয় কিছুটা ক্রস আছে না?
হ্যাঁ, গিরের সাথে শাহিওয়ালের করত।
শাহিওয়ালের ক্রস। দাঁতে কয়টা এটা?
এটা এটা দাঁতে হচ্ছে চারটা।
চার দাঁতের গরু। কেমন ওজন হতে পারে এটার? লাইভ ওয়েটটা কেমন আছে? কত মন?
এটা বারো মণ ওজন হবে।
বারো মন। মাশাল্লাহ। কেমন দাম চাবেন এটা?
এই গরুটারও দাম চাচ্ছে তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ। বড় সড়ো গরু।
আমরা যে বলছি না কুষ্টিয়া কম দামে গরু দিব,
হুম হুম, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। এক পিস গরু দশটা ফার্ম খুঁজলে পাবেন এরকম শিং, চুট, গায়ের রং, কালার, পিছন।
আচ্ছা আচ্ছা, এরকম। তো লাল ভাই, ভিতরে তো অনেক গরু আছে,
হ্যাঁ, অনেক গরু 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 আছে ভিতরে।
যারা একটু কমের মধ্যে নিতে চায় তারাও নিতে পারবে।
হ্যাঁ, কমের মধ্যে নিতে চাই তারা নিতে পারবে।
এটা কেমন আছে লাইভ ওয়েট? খুব সুন্দর গরু। কি জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়ালের।
হ্যাঁ, ঝুল, মাথা।
গলার ঝুল দেখেন, মাথা দেখেন। আচ্ছা আচ্ছা, কত মন হতে পারে এটা?
এটা আনুমানিক হচ্ছে এগারো মন।
এগারো মন। এটা কেমন দাম চাবেন?
এই গরুটার দাম চাচ্ছে দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি।
দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। মাশাল্লাহ, খুব সুন্দর গরু। কুষ্টিয়া থেকে আপনারা এখনই বুকিং দিতে পারেন। মাশাল্লাহ, আরেকটা একদম ফিদা বডি।
মাশাআল্লাহ। আর একটা, হ্যাঁ,
সামনের অংশটা দেখান দর্শকদেরকে,
চুট, মাথা, পাছা কোথাও কমতি নাই।
কোথাও কোনো কমতি নেই।
না, তাতে চারটা দেশি, একে দেশি।
দাঁতে কয়টা? দেশি, কুষ্টিয়ার বিখ্যাত লাল দেশি গরু, খুব সুন্দর। এটা কেমন হতে পারে?
এটা বারো মন আছে, বারো মন।
বারো মন। এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছে তিন লক্ষ, তিন লাখ, সুযোগ আছে।
তিন লাখ। এটা চাওয়া দাম তিন লাখ, আলোচনার সুযোগ আছে। এই যে আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল, এটা কি জাতের?
এটা শাহিওয়াল, শাহিওয়াল।
এটা শাহিওয়াল। দেখার মতো গরু শাহিওয়াল, মাশাআল্লাহ, খুব সুন্দর। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। লাইভ ওয়েট কেমন আছে? কত মন হতে পারে এটা?
এটা লাইভ ওয়েট তেরো মন আছে।
তেরো মন। এটা কেমন দাম চাবেন?
এগুলোর দাম চাচ্ছে তিন লক্ষ বিশ হাজার।
তিন লাখ বিশ। এসে দেখে শুনে নিতে পারবে। এই যে সামনে আরেকটা দেখতেছি চুটশো, এটা
এই একটা শাহিওয়াল, শাহিওয়াল, এটা তাতে দুইটা।
এটাও শাহিওয়াল। এটা দাঁতে কয়টা? এটা দাঁতে দুইটা, একদম নতুন।
হ্যাঁ,
আজকে কেমন আছে লাইভ ওয়েট? কত মন?
এটা বারো মন লাইট ওয়েট আছে।
বারো মন। কেমন দাম চাবেন এটা?
এটা তিন লক্ষ টাকা চাচ্ছি।
এটা তিন লাখ।
এটা এটাও শাহিওয়াল, শাহিওয়াল,
এটাও শাহিওয়াল। কত মন হতে পারে?
এটা এগারো মন,
এগারো মন। কেমন দাম পড়বে?
এ আশি হাজার দাম চাচ্ছি, দুই লাখ আশি ফিক্স।
দুই লাখ আশি। পরেরটা ভাই দুইটা দেখতে পাচ্ছি প্রায় সেম সেম।
Same same.
কি মানিক রতন?
মানিক রতন।
মাশাল্লাহ, মানিক রতন, কুষ্টিয়ার মানিক রতন। দাঁতছে তো দুইটাই?
হ্যাঁ যাচ্ছে, দুইটাই দুই দাঁত, দুই দাঁত, নতুন দুই দাঁত।
দুই দাঁত করে কুরবানি উপযুক্ত না? এটা কেমন হতে পারে লাইভ ওয়েট?
হ্যাঁ, কোরবানি উপযুক্ত।
কত মন?
এটা লাইভ ওয়েট আছে মানে এগারো মন।
এগারো মন। কেমন দাম চাবেন এটা?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে হচ্ছে দুই লাখ আশি।
দুই লাখ আশি। এটা কি মানিক না রতন?
এটা মানিক।
আচ্ছা, এই রতনটা
আর রতনটা চাচ্ছে, রতনও চাচ্ছে দুই লাখ আশি।
দুই লাখ আশি, দুইটা প্রায় সেম সেমই।
Same same.
আচ্ছা আচ্ছা, মানিক রতন দুইটাই নিতে পারবেন। ওইগুলো কি নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো বিক্রি।
আচ্ছা, এটা এটা কি জাতের?
হুম। এই একটা হচ্ছে শাহিওয়ালের সাথে গিরের করস,
গিরের ক্রস আছে, কালারফুল গরু, যারা নিতে চায় নিতে পারবে।
কালারফুল গরু, পাকড়া।
কেমন হতে পারে ভাই?
এটা লাইভ ওয়েট বারোশো আছে,
বারোশো, বারো মানে বারো মন, বারো মন।
বারো মন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এগুলোর দাম চাচ্ছে তিন লাখ।
তিন লাখ। সাথে তার একটা দেখতেছি গির, চুটকি, মাশাআল্লাহ,
হ্যাঁ, এইটা সে অরিজিনাল গির। হ্যাঁ, চুট কালার পাছা কোথাও ওর কমতি নাই না।
কোথাও কমতি নেই। এটা কেমন আছে? কত মন?
এটা এটা হচ্ছে এই সাড়ে বারো মন এরকম হবে আনুমানিক।
সাড়ে বারো মন না? তো এটা কেমন দাম পড়বে?
হুম, এটা চাচ্ছে তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ। সামনের অংশটা দেখাই দেন, খুব সুন্দর। অনেকে তো নিতে চাবে আপনার থেকে, তারা কিভাবে নিবে?
আমাদের হচ্ছে দুই ভাইয়ের নাম্বার আছে, আমার নাম্বার আছে, দুই ভাইয়ের যে কোনো এক ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমরা আমার এখানে এসে হচ্ছে সবাই দেখার পরে দাম দর করলেও করতে পারে, ফোনেও করলেও করতে পারে, সব রকম সুযোগ সুবিধা আছে, সেইভাবে নেব।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাই যেভাবে নিতে চায় ওইভাবে নিতে পারে,
আর যে কয়দিন হচ্ছে আছে আমরা এই কয়দিন ফ্রি খাওয়াই দেবো, সমস্যা একদম ফ্রি।
একদম ফ্রি। আরো এক মাসের উপর আছে, এক মাস পালন করে দিবেন।
হ্যাঁ, আমরা পালন করে দেব,
যাক, খুব ভাল লাগলো। যে কেউ চাই বুকিং দিতে পারে এখনই।
বুকিং দিতে পারে এখনই।